আজ আমি আপনাদের এমন একটা দৃশ্য দেখাবো যেটা আসলে সচরাচর দেখা যায় না। আপনারা দেখছেন এটা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সংবাদ সম্মেলন কক্ষ, মানে প্রেস কনফারেন্সের রুম। এই রুমটা লোকে লোকারণ্য, এখানে সবাই সাংবাদিক, প্রচুর সাংবাদিক। এত সাংবাদিক, মানে এর আগে এত সাংবাদিক বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কোনো সংবাদ সম্মেলনে, কোনো প্রেস কনফারেন্সে অন্তত আমি দেখিনি। আমার রিপোর্টিং ক্যারিয়ারে, প্রায় বিশ বছরের রিপোর্টিং ক্যারিয়ারে এরকম খুব কমই দেখেছি। হ্যাঁ, জিদান, জিদেন, জিনেদিন জিদান এসেছিলেন, তো সেই সংবাদ সম্মেলনে এরকম হয়েছিল। কিন্তু এটা ছিল এই যে ভুটান এবং বাংলাদেশের সংবাদ সম্মেলন, ভুটানের সঙ্গে বাংলাদেশের মঙ্গলবার যে সংবাদ সম্মেলনটা হলো, বুধবার ঢাকা স্টেডিয়ামে প্রথমবারের মতো খেলবে, সেই সংবাদ সম্মেলনের একটা অংশ। ভুটানের কোচ, ভুটানের ফুটবলার সবাই কিন্তু এগুলো দেখে মানে তারা কিন্তু একটু অবাক হয়েছেন। এই যে ভুটানের কোচ, তিনি কিন্তু একটু হেসেই ফেলেন এত সাংবাদিক দেখে। তিনি হাসলেন, তিনি বললেন যে এত সাংবাদিক আমি কখনো দেখিনি। তারপরে তিনি তিনি হামজার প্রশংসা করলেন, তিনি বললেন যে দক্ষিণ এশিয়ার সেরা। এরপর জামাল ভূঁইয়া দেখেন কি করছে, এত সাংবাদিক দেখে জামাল ভূঁইয়া ভিডিও করা শুরু করলেন, কারণ তিনি তো প্রচুর সংবাদ সম্মেলন ফেস করতে হয় তাকে, কিন্তু এত সাংবাদিকের মানে ফুটবলের প্রতি মানুষের এত আকর্ষণ, ফুটবলের প্রতি মানুষের এত মোহ, এইটা কিন্তু আগে সে দেখেনি আর কি। এরপর হাভিয়ের কাবরেরা, তিনিও মানে এত সাংবাদিক দেখে তিনি বললেন যে এটা তাদের জন্য একটা বাড়তি অনুপ্রেরণা, তাদের ইন্সপায়ারেশন হিসেবে কাজ করবে। হ্যাঁ, আসলেই মানে মানুষ যে আসলে ফুটবলমুখী হচ্ছে, ফুটবলের প্রতি মানুষের ভালোবাসা বাড়ছে, এইগুলোই কিন্তু এই সংবাদ সম্মেলন আসলে বহিঃপ্রকাশ। এরপরে আলোচনা হলো যে ভুটান ম্যাচ আর দশজন যে সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচটা হবে, সেই ম্যাচে ফাহামিদুল খেলবে কিনা রিফাত মাসুদ একটা প্রশ্ন করলেন, কিউবা মিচেলের কি আপডেট সেটার জানতে চাইলেন, এবং হামজাকে ভুটানের ম্যাচে খেলানো হবে কিনা। হাভিয়ের কাবরেরা চমৎকারভাবে সেই প্রশ্নগুলোর উত্তর দিলেন, তিনি দিচ্ছেন। তিনি বললেন যে হামজাকে হয়তো কিছু সময়ের জন্য মাঠে দেখা যেতে পারে। তিনি বললেন যে কিউবা মিচেলের আপডেট এখনো তিনি জানেন না, ফুটবল ফেডারেশন হয়তো জানেন। আর ফাহমিদুলের কথা বললেন যে তাকেও হয়তো কিছুটা সময় মানিয়ে নেওয়ার জন্য মানে দেখা যেতে পারে, নানা বিষয় নানা বিষয় নিয়ে, টেকনিক্যাল বিষয় নিয়ে। আর জামাল ভূঁইয়াকে প্রশ্ন করা হয়েছিল যে এত প্রবাসী ফুটবলার আপনি, আপনাকে দিয়ে শুরু হয়, এরপর তারেক কাজী আসে, এরপরে যে কাজেম আল কোরেশি, তারপরে যে আরও অনেকে আসেন, মানে এইগুলো দেখে তার কিন্তু ভালো লাগছে যে আরও জামাল ভূঁইয়া বললেন যে প্রবাসী ফুটবলার এত। তো আমরা এই সংবাদ সম্মেলন শেষে চলে এলাম জাতীয় স্টেডিয়ামে। এসে দেখেন যে কাবরেরা কিন্তু ঢুকতে পারছেন না, মানে তখন বৃষ্টি পড়ছিল। বৃষ্টির সময় কাবরেরাকে ঘিরে সবাই উৎসুক জনতা, আবার আমরাও বসে আছি, জামাল ভূঁইয়া দাঁড়িয়ে আছেন, কাবরেরা দাঁড়িয়ে আছেন, আমাদেরকে ঢুকতে দিচ্ছেন না। অবশেষে ঢুকতে দেয়া হলো অনেক কষ্টে স্টেডিয়ামে। তখন হট্টগোলের অবস্থা, একজন সাংবাদিক আরেকজনের সঙ্গে তর্ক করা শুরু করে দিলেন। ইনি আসলে সাংবাদিক না, ইনি আমিনুল হক, আমিনুল হক যে তার প্রেস মিট। এই যে চান্দুকে দেখা যাচ্ছে মাঠে ঢুকবেন। আমি কোনো রকমে মানে ভেতরে দাঁড়িয়ে দেখছি যে স্টেডিয়ামে ঢোকার জন্য সাংবাদিকদের কি চেষ্টা, কিন্তু গেট খুলবে কখন সেটা নিয়েই আসলে তর্ক হচ্ছে। সেই তর্কটা আসলে মিডিয়া ম্যানেজার এসে যখন গেট খুলবেন তার আগ পর্যন্ত আসলে কেউই ঢুকতে পারছে না। কিন্তু বাইরে তখন অঝরে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে অনেকে কাক ভেজাও হয়ে গেছেন। তো সবাই অপেক্ষা করছেন, পুলিশ তাদের দায়িত্ব পালন করছে। পুলিশ বলছে যে খুলবো, কিন্তু খুলছে না। একজন সিকিউরিটি তিনি সাদমান সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেন, এরপরে খুলে দেওয়া হলো। আমরা চলে এলাম মাঠে। বৃষ্টি তখনও পড়ছে, আমরা দেখতে পাচ্ছি হামজা চৌধুরী অনুশীলন করছে। সবাই বৃষ্টির ভিতরেই মাঠে ঢুকছে, আমিও মাঠে বৃষ্টির ভিতরেই ঢুকে গেলাম। দেখেন কত সাংবাদিক। একটা বিষয় দেখছি যে বিশ্বকাপে বা বিশ্বকাপ ফুটবলের সময় বিভিন্ন বড় বড় দলের যে অনুশীলন সেইগুলো দেখেছি। তো আমরা দেখলাম এখানেও প্রচুর সাংবাদিক। এখানে তিনজন ফুটবলার আমাদের শ্রাবণ, সুজন এবং মিতুল মার্মা, তাদেরকে নিয়ে গোলকিপিং কোচ ট্রেনিং শুরু করে দিলেন। আমরা একটু পাশে গিয়ে সেই ট্রেনিংটা দেখার চেষ্টা করলাম, এখান থেকে দেখলাম। এরপরে আমি হামজাকে ফলো করার চেষ্টা করলাম, হামজা চৌধুরী কোথায় আছে। তো চেষ্টা করছি হামজাকে দেখার। ওই যে হামজাকে আসলে চেনার উপায় হচ্ছে তার ঝাঁকড়া চুল, সেই ঝাঁকড়া চুল দিয়েই আমরা আসলে হামজাকে চেনার চেষ্টা করছি। হামজাকে ভুটানের ম্যাচে হয়তো কিছুটা সময় খেলাবেন কোচ, এটাই ভাবছিলাম আসলে। তো দেখি হামজাকে কতটুকু দেখা যায়। অনেক দূর থেকে ভিডিও নিতে হচ্ছিল। তারা আসলে ওয়ার্ম আপ করেন। আমাদের গণমাধ্যমের জন্য বরাদ্দ থাকে মাত্র পনেরো মিনিট, ওই পনেরো মিনিটই আসলে আমরা ভিডিও করতে পারি বা ছবি নিতে পারি। তো ওইখানে যতটুকু দেখা যায় আর কি, আমরা দূর থেকে দেখার চেষ্টা করছিলাম হামজা কি করেন, ফাহমিদুল কি করেন। তো হামজার কাছে অনেকেই বল দিচ্ছে, অনেকে দিচ্ছে না। হামজা মাঝখানে দাঁড়িয়ে আছে, ও দেখছে বলটা কে দেবে, কার কাছে দেবে, কিন্তু হামজার কাছে বল দিচ্ছে না। এখন আমরা আবারও হামজার দিকে ফোকাস রাখার চেষ্টা করছি, দেখা যাক হামজা কতটুক সময় বল পায়। আসলে শুধু হামজা না, সবাই হামজার দিকেই ফোকাস। পুরো গণমাধ্যম কর্মীদের দেখেন প্রচুর গণমাধ্যম কর্মী ইলেকট্রনিক্স স্কোরবোর্ড আর প্যারামিটার বোর্ডের পাশে দাঁড়িয়ে আছে, সবাই ভিডিও করার চেষ্টা করছে। তাদের সবার মনোযোগ ওই দূরের হামজাকে, হামজা চৌধুরীর একটা স্লিপ, একটা ভিডিও, একটা শর্ট ভিডিও করবে। তা আমরাও সেই ভিডিও করার চেষ্টা করলাম। মহসিন মাঠে ঢুকছে। মহসিন হচ্ছে সকল কাজের কাজে ড্রাইভার, ফিজিও, ফিটনেস কোচ, মানে মাসলম্যান, সব কিছু ওকে দিয়ে সব করাই বাফুফে। এই যে ম্যানেজার দেখা যাচ্ছে, এই যে নতুন ইলেকট্রনিক জায়ান্ট স্ক্রিন বসিয়েছে, কি সুন্দর। আবার আমরা গোলকিপিং কোচ এবং গোলকিপারদের ভিডিও একটু করলাম। ওখান থেকে পুরো মাঠ দেখানোর চেষ্টা করছি। ফ্ল্যাগ কর্নার বসে গেছে মাঠে, সবাই ডিউটি করছে। আমরা এইভাবেই পুরো ভিডিওটা শ্যুট করলাম। আমি ভিডিওর প্রায় শেষ প্রান্তে এসে গেছি। আমি ফুটবলের ভিডিওগুলোই বেশি দিচ্ছি, কারণ এখন ফুটবলের ট্রেনিংটা বেশি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, আপনি কোন ধরনের ভিডিও চান সেটা জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন।